আমাদের স্বেচ্ছাসেবক দলের যে ইউনিয়ন সভাপতি ফেরদৌসকে মেরে ফেলছে আজকে।
আচ্ছা, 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 দেন, দেন।
জি, ওই তারেক রহমান সাহেব কথা বলবে আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বোন।
জি ভাই।
আপনি কি কষ্টের মধ্যে, কি কষ্টের মধ্যে আছেন? এখন আল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর উপর বিশ্বাস রাখেন, সময় মতন আমরা এগুলোর ন্যায় বিচার করবো।
হ্যাঁ ভাই, আমি এর বিচার চাই, আমি ন্যায় বিচার চাই, আমার স্বামী হত্যার বিচার চাই। আমি যে আমার স্বামীকে হত্যা করছে, আমি তার ফাঁসি চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবই হবে। আমাদের বহু নেতাকর্মী আছে যাদেরকে এরকম অত্যাচার করা হয়েছে, এরকম আপনার সাথে যা হয়েছে এরকম আমাদের অনেক নেতাকর্মীর সাথে এরকম হয়েছে। কাজেই ইনশাল্লাহ এইসব ন্যায় বিচার হবে। ধৈর্য রাখুন, ধৈর্য ধরেন ইনশাল্লাহ।
আচ্ছা।
দল ইনশাল্লাহ পাশে থাকবে আপনার, দল ইনশাল্লাহ আপনার পাশে থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ভাই। আসসালামু আলাইকুম। জি, আচ্ছা।
1টা বাজে, 1টা বাজে গেছে। বুঝে করে দেয়। তোমার মিটিং কয়টা বাজে? তুমি এখন যাও। বলছে আমাদেরকে 2:30টার সময়। আমি যাই, আমি দেখা করবো সবার সঙ্গে, সবার সঙ্গে দেখা করবো। এই বলি এত গেল।
তারপরে ফোন বন্ধ হইলো কটার সময়? কখন?
ফোন, তারপরে 2টার দিকে আমার ভাসুর আছে, উনি ফোন দিছে, রিসিভ হয় নাই। আমাদের ছেলে আছে, কাজ করে ভাই, ওই ভাই 4টার দিকে ফোন দিছে তিনবার, রিসিভ হয় নাই।
রিং হচ্ছে?
হ্যাঁ, রিং হচ্ছে, কিন্তু রিসিভ হচ্ছে না। পরে আমি 6টার দিকে দিয়ে দেখি বন্ধ, বন্ধ, আর গোলা পাই নাই।
বাড়ি থেকে একাই গেছে?
হ্যাঁ, আমি আবার ওকে একাই যাইতে দেই না। আমি ওকে একাই যাইতে বলছে যে মিটিং এ যাবো।
বাবা, এদিকে দেখো।
আমার মনে হয় এই দল করে দেখি কেউ ষড়যন্ত্র করে একে নিয়ে যাওয়া উঠছে। আমার এটা আত্মবিশ্বাস। কারণ অনেকেই বলে যে এই একাই এইদিকে বিএনপি করে, আর কই বিএনপি করে ভালো লোক, অনেক খেপা এর প্রতি। আমার মনে হয় এই দল করে দেখি কেউ ষড়যন্ত্র করে একে নিয়ে যাওয়া উঠছে। আমার এটা আত্মবিশ্বাস। কারণ অনেকেই বলে যে এই একাই এইদিকে বিএনপি করে, আর কই বিএনপি করে ভালো লোক, অনেক খেপা এর প্রতি। আমার মনে হয় এই দল করে দেখি কেউ ষড়যন্ত্র করে একে নিয়ে যাওয়া উঠছে। আমার এটা আত্মবিশ্বাস।